সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আজকে যে দুই হাজার পঁচিশের দাখিল পরীক্ষার উচ্চতর গণিত যে পরীক্ষা হলো সেই পরীক্ষার MCQ সমাধানে স্বাগতম জানাচ্ছি। তো আমি এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে খ সেটের প্রশ্ন আছে, আমি সবগুলো অ্যান্সার করে দিচ্ছি, তোমরা যে যে সেট পাইছো সেটা দেখলে মিলিয়ে নিতে পারবে। তো যাই হোক, এখন আমি সরাসরি অ্যান্সারে চলে যাই। তো এখানে বলা হয়েছে দেখো, এখানে প্রথমে যে বিন্দুটা দেওয়া হয়েছে এই বিন্দুটার ক্ষেত্রে কিন্তু থ্রি ফাইভ, এটার ক্ষেত্রে খুব ইজি একটা প্রশ্ন। দেখো এটাতে যদি আমরা ডান দিকে যাই তারপরে নিচের দিকে, অর্থাৎ চতুর্থ চতুর্ভাগ, এটা চতুর্থ চতুর্ভাগ, অর্থাৎ এখানকার ঘ নাম্বারটা এখানকার সঠিক উত্তর হবে। তার পরবর্তীতে এখানে যে দুই নম্বর যে প্রশ্নটা দেওয়া আছে সেটার ক্ষেত্রে বলা হয়েছে যে এখানে যে এক্স এর সহগ বিশ, অর্থাৎ এইটাতে দ্বিতীয় পদ কিন্তু এক্স এর সহগ আসবে, কিন্তু এটাতে উত্তর হবে মাইনাস বিশ। তাহলে এটা যেহেতু বি ভুল, তাহলে এখানে উত্তর হবে দুই ও তিন, অর্থাৎ এখানকার তাহলে গ নাম্বারটা আমরা সঠিক উত্তর পাচ্ছি, গ নাম্বারটা অর্থাৎ দুই ও তিন। তারপরে তিন নম্বর যে প্রশ্নটা বলা হয়েছে দেখো এখানে রেখাদ্বয়ের ঢাল দ্বয়ের গুণফল, তাহলে এখানকার ঢাল কিন্তু এই রেখার ঢাল হচ্ছে টু আর এই রেখার ঢাল হচ্ছে হাফ, মাইনাস হাফ। তাহলে গুণ যদি টু এবং মাইনাস হাফ গুণ করলে এখানকার অ্যান্সার হবে তাহলে মাইনাস ওয়ান, অর্থাৎ খ নাম্বারটা এখানে আমরা সঠিক উত্তর। রেখাদ্বয়ের ছেদ বিন্দু নিচের কোনটি, এখানে দেখো এই প্রশ্নটার ক্ষেত্রে কিন্তু এখানে আমরা যদি এই ফাইভ এখানে বসাই, দেখো পাঁচ দুগুণ দশ, ওয়াইয়ের মান শূন্য বসালে দশ। আবার এখানে যদি আমরা ফাইভ বসাই তাহলে ফাইভ আর ওয়াইয়ের মান শূন্য বসালে ফাইভ, তাহলে সমান হচ্ছে, অর্থাৎ এখানকার ক নাম্বারটা দেখো সঠিক উত্তর পেয়ে গেলাম। তারপরে যে পাঁচ নাম্বারটা প্রশ্ন আছে দেখো তিরিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণের অর্ধেক নিচের কোণটি, তাহলে এটা যদি আমরা নির্ণয় করি তাহলে কিন্তু এইভাবে আসবে আমাদের অ্যান্সার। যে কোনো কোণের যখন আমরা তিরিশ ডিগ্রি তাহলে একশো আশি থেকে বাদ দিতে হবে, তাহলে আমরা লিখব একশো আশি বিয়োগ হচ্ছে তিরিশ, তাহলে এটা হচ্ছে সম্পূরক কোণের মান, তার অর্ধেক হচ্ছে ভাগ দুই করে দিলে দেখো পঁচাত্তর ডিগ্রি, অর্থাৎ এখানকার উত্তর হবে তাহলে খ নম্বরটা। তারপরে ছয় নম্বর যে প্রশ্নটা দেওয়া আছে এখানে মৌলিক সংখ্যা হলে নিচের কোনটি সঠিক, এখানে ছয় থেকে এক থেকে ছয় পর্যন্ত মৌলিক সংখ্যা আছে, একটা হচ্ছে দুই, একটা তিন আর একটা পাঁচ, অর্থাৎ তাহলে এখানকার গ নাম্বারটা যেটা দেওয়া হয়েছে সেটা কিন্তু আমরা সঠিক উত্তর পাচ্ছি, দেখো দুই তিন ও পাঁচ। তারপরে সাত নম্বর যে প্রশ্নটা এখানে সাত নম্বর প্রশ্নটা এখানে বলা হয়েছে এটি কোন চতুর্ভাগে অবস্থিত, তাহলে এটা নির্ণয় করার জন্য আমরা কি করব, প্রথমে এই সংখ্যাটা উঠায় নেব। দেখো এখানে হচ্ছে আটশো নব্বই, তাহলে আটশো নব্বই ভাগ নব্বই দিয়ে দেবো আমরা, নব্বই দিলেই তাহলে আমাদের অ্যান্সার আসতেছে নয় দশমিক আট আট, অর্থাৎ দশ। তাহলে আমরা দশ ধরে নিলে তাহলে দশ নম্বর ঘরটা কত হচ্ছে, তাহলে এখানে আমরা এখান থেকে গণনা শুরু করব এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, অর্থাৎ তৃতীয় চতুর্ভাগ, তাহলে গ নম্বরটা সঠিক উত্তর এখানে পেয়ে গেলাম। রুট টু ধারাটির দেখো ধার বিশিষ্ট ঘনকের আয়তন কত? ঘনকের আয়তন আমরা জানি, তাহলে রুট টু তার ধারের কিউব, অর্থাৎ তাহলে টু রুট টু, এটাই হচ্ছে ঘ নম্বরটা, তাহলে সঠিক উত্তর পেলাম। তারপরে এখানকার ক্ষেত্রে যেহেতু এখানে অন্বয়ের ডোমেন, ডোমেন প্রথমগুলো সবগুলো ঠিক আছে, রেঞ্জ হচ্ছে দ্বিতীয়গুলো ঠিক আছে, বিপরীত অন্বয় অর্থাৎ বিপরীত সবগুলো, সুতরাং এখানে এক দুই ও তিন, তাহলে এখানে করে উত্তর হচ্ছে ঘ নম্বরটা সঠিক। দশ নম্বর যে প্রশ্নটা দেওয়া আছে চিত্রের আলোকে পিএস, তাহলে পিএস বাহুর লম্ব অভিক্ষেপ বললে আমরা বুঝি যে কোনো পিএস বাহুর লম্ব অভিক্ষেপ কিন্তু টিএস, টিএস, তাহলে লম্বের অভিক্ষেপ হচ্ছে টিএস, এখানে কিন্তু টিএস দেওয়া হয়েছে গ, গ নম্বরে, সুতরাং এখানকার উত্তর হবে গ নম্বরটা সঠিক। তারপরে একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপ করলে ছক্কায় জোড় সংখ্যা, জোড় সংখ্যা আছে দুই চার ছয়, তাহলে এখানে মোট তিনটি আর মোট উপাদান হচ্ছে ছয়টি, তাহলে এটা কাটাকাটি করলে তখন আমরা কিন্তু খুব সহজেই পেয়ে যাচ্ছি হাফ, অর্থাৎ এগারো নম্বরে, তাহলে উত্তর ক নম্বরটা। তারপর বারো নম্বর যে প্রশ্নটা, বারো নম্বর প্রশ্নটা কিন্তু এগুলো প্রশ্ন আমি তোমাদেরকে ক্যালকুলেটারেও আমার যদি ক্লাসগুলো দেখো পেয়ে যাবা। তো যাক আমি এখানে যেহেতু অ্যান্সার করে দিচ্ছি, তো কিন্তু এগুলো ক্যালকুলেটারে বসিয়ে দিলেই কিন্তু মান চলে আসে। তো যাক এখানে কীভাবে করবো এমনি, তাহলে এক্স স্কোয়ার সমান আমরা লিখবো three to the power four, তাহলে এক্স স্কোয়ার সমান একাশি, তাহলে এখানে কিন্তু নয় নয় একাশি, তাহলে এখানে ঘ নম্বরটা সঠিক উত্তর। তারপরে এতের বিস্তৃতিতে কততম পদ এক্স বর্জিত, এই এক্স বর্জিত পদ যদি নির্ণয় করো তাহলে N C R A to the power N minus R N minus R into X to the power R, এই সূত্র দিলে আমরা পেয়ে যাব। এটার কিন্তু তৃতীয় পদ এক্স বর্জিত। যাই হোক আমি এটা করে রেখেছি, তো এখন আমি এখানে দেখালাম না, তো এখানকার উত্তর হবে খ নাম্বারটা, অর্থাৎ তেরোর উত্তর হচ্ছে খ। আবহাওয়া দপ্তরে এখানকার ক্ষেত্রে এই প্রশ্নটা যেটা দেওয়া হয়েছে খেয়াল করে দেখো যে এখানে মে মাস কিন্তু হয় একত্রিশ দিনে, তাহলে একত্রিশ নিচে আসলো আর একুশ দিন বৃষ্টি হয়েছে একুশ, কিন্তু একদিন সতেরোই মে অর্থাৎ একদিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা হচ্ছে একুশ বাই একত্রিশ, তাহলে এখানে গ নম্বরটা সঠিক উত্তর। তারপরে এখানে যে প্রশ্নটা দেওয়া হয়েছে এখানকার প্রশ্নটা দেখো, এগুলো নিয়ে কিন্তু আমরা ক্যালকুলেটর বা কোনো কিছুই করতে যাবো না, দেখো মুহূর্তের মধ্যে অ্যান্সার হয়ে যাবে। এখানে যদি ওয়ান বসিয়ে দিই আমরা, দেখো টু এর উপরে টু পাওয়ার ফোর, ঠিক আছে। এখানে যদি ওয়াই এর মান ওয়ান বসাই তাহলে থ্রি, এখানে এক্স এর মান ওয়ান বসালেও দেখো থ্রি, অর্থাৎ ক নম্বরটাই কিন্তু এখানে মিল আছে। তারপরে এত এর সর্বোচ্চ পাওয়ার হচ্ছে এই পদটা হচ্ছে মুখ্য পদ, তাহলে মুখ্য পদ হচ্ছে five X to the power four, অর্থাৎ এখানকারও ক নাম্বারটা সঠিক উত্তর। সতেরো নম্বর যে প্রশ্নটা, এটাতে আমরা জানি B square minus four AC, B square minus four A C, এটার মান যদি আমরা নির্ণয় করি দেখো এখানে পাচ্ছি কত four minus four into one into minus two, তাহলে চার দোকানো আট আর চারে বারো, অর্থাৎ বারো সংখ্যাটা এখানে কিন্তু বারো সংখ্যাটা যেহেতু পূর্ণবর্গ নয় সুতরাং এটা মূলদ হবে না, তাহলে এটা কাটা আর বাকি দুটো হবে অর্থাৎ এক ও দুই, তাহলে ক নম্বরটা সঠিক। এতই বিস্তৃতি, এখানে যে প্রশ্নটা দেওয়া হয়েছে এই প্রশ্ন দেখো, এই এই প্রশ্নটার ক্ষেত্রে এই হাফ যদি এই পাশে আসে তাহলে ওয়ান হয়ে যাবে, তাহলে six x is six x is plus one is greater than seven, তাহলে সেভেন এক্স, এই এক্সটা এই পাশে গেলে x one is greater than x, অর্থাৎ এক্সের মান এটাই যদি আমরা ঘুরিয়ে দিই x is less than one, অর্থাৎ এখানকার এই গ নাম্বারের সাথে দেখো মিল হয়ে যাচ্ছে। তারপরে এত মূলদ ভগ্নাংশে প্রকাশ করলে এটা তো আমরা ক্যালকুলেটারে যদি বসিয়ে দিই দেখো কীভাবে, এখানে আছে যেহেতু তিপ্পান্ন, তাহলে প্রথমে লিখব পাঁচ তিন বিয়োগ এই পূর্ণপূর্ণিকবিহীন হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ লিখে দিলাম, তাহলে সমান যেটা আসলো সেটাকে ভাগ দিব নব্বই দ্বারা নয় শূন্য, তাহলে অ্যান্সার আসলো যেটা এ বি বাই সি বাটনে আমরা যদি ক্লিক দিই দেখো এখানে এইট বাই ফিফটিন, অর্থাৎ এখানকার খ নাম্বারটা সঠিক উত্তর পেয়ে গেলাম। তারপরে যে প্রশ্নটা এখানে দেওয়া হয়েছে দেখো, তো এই প্রশ্নটার ক্ষেত্রে এখানে বিশ নম্বর যে প্রশ্ন, একটি নিরেট গোলকের ব্যাস, ব্যাস বলতে তাহলে ব্যাসার্ধ কিন্তু আমরা দেখো পেয়ে যাচ্ছি তিন, ব্যাসার্ধ তিন, পৃষ্ঠের পৃষ্ঠতলের ক্ষেত্রফল, গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল কিন্তু আমরা জানি ফোর পাই আর স্কোয়ার, তাহলে এখানে ফোর পাই আর স্কোয়ার লিখে দিলে আমরা কিন্তু এখানে পাবো গহন গ নাম্বারটা সঠিক। এত নিচের এখানে তো যখন আমরা বসিয়ে দেবো টু, তাহলে এখানে হবে মাইনাস এইট, আর এখানে প্লাস ফোর, আর এখানে ওয়ান, তাহলে ফাইভ যখন এইট থেকে বাদ দেবো তাহলে মাইনাস থ্রি আমরা পেয়ে যাচ্ছি এখানে। তারপরে এত গুণোত্তর ধারার ধারাটির পঞ্চম পদ, পঞ্চম পদ যদি নির্ণয় করা হয় তাহলে এখানে হবে একেবারে নিচেরটা, অর্থাৎ ঘ নাম্বার যে প্রশ্নটা two divided three to the power four. তারপরে ধারাটি অসীমতক সমষ্টি, এটার ক্ষেত্রে তো তোমরা একটা সূত্র জানো যেটা যে এস ইনফিনিটিভ, এস ইনফিনিটিভ সমান A divided one minus R, এই সূত্র দিলে আমরা এখানকার উত্তর পেয়ে যাব। দেখো এখানে আসলে এই মান হবে টু আর এখানে নিচে হবে one minus one divided three, তাহলে এটা ক্যালকুলেশন করলে আমরা সরাসরি থ্রি পেয়ে যাব, অর্থাৎ এখানকার ঘ নাম্বারটা সঠিক উত্তর। তারপরে চব্বিশ নম্বর যে প্রশ্নটা, এটার অ্যান্সারটা বের করার জন্য আমরা কি করব, দেখো ক্যালকুলেটর স্ক্রিনটা দেখলে বুঝতে পারবে। ওখানে আছে দেখো মাইনাস তেইশ, তাহলে আমরা লিখব মাইনাস দুই তিন গুণিতক একশো আশি, তারপরে ভাগ নব্বই, সরি নব্বই না, এখানে যেহেতু সিক্স আছে এই সিক্সটা দিতে হবে, তাহলে ভাগ সিক্স, এই সিক্স যখন দিলাম তখন এই মান পেলাম, তাহলে কস অ্যান্সার সমান, তাহলে এখন দেখো মান কিন্তু পজিটিভ এসেছে, তাহলে এখানকার পজিটিভ উত্তর ক ও খ এর মধ্যে হবে, কিন্তু কোনটা হবে সেটার জন্য আমরা একটু এই স্কোয়ার বাটনে একটা ক্লিক দেবো। এই স্কোয়ার বাটনে যদি ক্লিক দিই দেখো স্কোয়ার বাটনে ক্লিক দেওয়ার পরে যেটা আসলো এটাকে এ বি বাই সি, অর্থাৎ এই বাটনে ক্লিক দিলেই দেখো পাচ্ছি থ্রি বাই ফোর, অর্থাৎ থ্রি বাই ফোরকে যদি আমরা থ্রি ডিভাইডেড ফোর রুট করে দিলে রুট থ্রি ডিভাইডেড টু, অর্থাৎ এখানকার ক নাম্বারটা সঠিক উত্তর পাবো। আর এটা তো আমরা জানি ত্রিভুজ বিধি অনুসারে আমরা যদি নির্ণয় করি তাহলে এখানকার উত্তর হবে খ নাম্বারটা, অর্থাৎ বি মাইনাস এ। এই পঁচিশটি প্রশ্নের উত্তর করে দিলাম। তো সবাই ভালো থাকো এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করলাম।